আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে রমজান special chicken with vegetable spring roll. আর এই রোলগুলো তৈরি করে কিভাবে সংরক্ষণ করা যায় সেটাও থাকছে আজকের পর্বে। চলুন দেখে নিই কীভাবে এই স্প্রিং রোলগুলো তৈরি করতে হয়। রোল তৈরি করার জন্য চুলা অন করেছি আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এখানে প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে অ্যাড করব এক টেবিল চামচ আদা কুচি। আপনারা চাইলে এখানে আদা কুচি পরিবর্তে আদা বাটাটাও ব্যবহার করতে পারেন। এ তো আদা কুচিগুলো প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুটা নরম করে নেব। এই তো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দেব তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা চাইলে বাড়িয়ে কমিয়েও অ্যাড করতে পারবেন। আর সবশেষে অ্যাড করব এক প্যাকেট ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে এই স্প্রিং রোলগুলো খেতে খুব মজার হয়। এখন নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব এক কাপ মুরগির বুকের মাংস। এখানে হাড় ছাড়া মাংস আছে। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে মাংসগুলোকে রান্না করে নেব। মাংসগুলো রান্না করা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব এক কাপ গাজর কুচি। গাজরগুলো সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমি এখানে আগে গাজরগুলো অ্যাড করেছি। গাজরগুলো কিছুটা নরম হয়ে গেলে এখানে আমি আরও সবজি অ্যাড করব। এই তো গাজরগুলো নরম হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি কুচি। এখানে সবগুলো সবজি এক কাপ করে আছে। আপনারা চাইলে সবজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। চুলার জালটাকে হাইয়ে রেখে এই সবজিগুলোকে রান্না করে নিতে হবে, যেন সবজির কালারটা সুন্দর থাকে আর কিছুটা ক্রাঞ্চি থাকে সবজিগুলো। সবজিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। সবজিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এই তো সবজিগুলো ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি রোলগুলো তৈরি করব। রোল তৈরি করার জন্য আমি শিটগুলো নিয়েছি আর নিয়েছি এখানে দুই টেবিল চামচ ময়দা, নর্মাল পানি দিয়ে গুলিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে শিটগুলো এরকম করে এক পিঠ এক পিঠ করে খুলে নিতে হবে।
তারপর বাকি শিটগুলোকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর মাঝখানে এরকম করে সবজির যে পুরটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। তারপর ময়দার মিশ্রণটা একটা ব্রাশ দিয়ে এরকম করে সাইড দিয়ে লাগিয়ে নেব, আর এটা গুলুর কাজ করবে। চারদিক থেকে খুব ভালোভাবে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিতে হবে, নয়তোবা এই স্প্রিং রোলটা ভাজার সময় তেলের মধ্যে খুলে যাবে। আমি খুব কাছ থেকে এই রোলটা পেঁচানোটা দেখাচ্ছি, একদম সহজভাবে কিন্তু এই রোলটা বানানো যায়। এ তো ঠিক একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। এই যে আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে। এখন এরকম জিপলক ব্যাগে করে আপনারা চাইলে এই রোলগুলো সংরক্ষণ করতে পারেন মাস জুড়ে। এখন আমি এরকম জিপলক ব্যাগে করে কিছুটা রেখে দেব, আর বাকিগুলো আমি এখন ফ্রাই করে নেব। এই তো স্প্রিং রোলগুলো ফ্রাই করার জন্য চুলা অন করে প্যান বসিয়ে দিয়েছি, আর দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এই স্প্রিং রোলগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। চুলার জালটাকে মিডিয়ামে রেখে এই স্প্রিং রোলগুলোকে ভেজে নিতে হবে, আর এতে করে সুন্দর একটা কালার আসবে স্প্রিং রোলের উপরে। এই তো স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার স্প্রিং রোল। আপনারা চাইলে পবিত্র রমজান মাসে এই স্প্রিং রোলগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন আর ইফতারের সময় ফ্রাই করে পরিবেশন করতে পারেন। আশা করি সবাই অনেক পছন্দ করবে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ। শুধুমাত্র ডিম, দুধ আর চিনি দিয়ে এত লোভনীয় একটা রেসিপি, ইফতারিতে ভিন্ন কিছু খেতে চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা তৈরি করতে লাগবে দুটো ডিম, সামান্য পরিমাণে লবণ, ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, আর লাগবে এক কাপ তরল দুধ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে বাটিতে এই পুডিংটা সেট করব সেই বাটিতে একটা স্ট্যান্ডার দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে বাটির মুখটা একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রাখবো, আর স্টিম করার জন্য একটা হাঁড়িতে গরম পানি দিয়ে কিচেন টাওয়াল দিয়ে হাঁড়ির মধ্যে বাটিটা বসিয়ে চুলা অন করে স্টিম করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি চুলা থেকে বাটিটা নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। আমার তো খুব পছন্দ, আশা করি আপনাদেরও অনেক পছন্দ হবে।